50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আচ্ছা, এতক্ষণ পরে এই কালারটা বের হয়েছে, এতক্ষণ পরে এই কালারটা বের হয়েছে। সো এটার কোড নাম্বার হচ্ছে কি 23। সো এটা দেখেন, এটার কোড নাম্বার হচ্ছে 23, প্রাইস হচ্ছে কি এটার কত? 5200 টাকা, কোড নাম্বার 23। সো এই হচ্ছে গিয়ে শাড়িটা, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর এটা। সো একদম কলাপাতা গ্রিনের সাথে ডিপ গ্রিন, লিফ গ্রিনের হচ্ছে কম্বিনেশন। সো এটার কোড নাম্বার 23, প্রাইস হচ্ছে গিয়ে 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। পাটটা দেখেছেন কি অদ্ভুত সুন্দর আপু। তো পাটটা হচ্ছে অদ্ভুত সুন্দর। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 23, প্রাইস হচ্ছে গিয়ে 5000, প্রাইস হচ্ছে 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিন প্লিজ। আবারও এটা শাড়ি আমি লাইভের আগে খুলে দেখি নাই, নাহলে ডেফিনেটলি এটা শাড়ি আমি সরায় রাখতাম, আমি লাইভে আনতাম না। এটা একদম কনফার্ম যে মেরে দিতাম। কালকে এই যে কালকে আমি একটা এই কালারের ব্লাউজ দিয়ে একটা শাড়ি পরছিলাম, মনে আছে, অরেঞ্জ কালারের। সো ওটা দিয়ে ওই ব্লাউজটা দিয়ে শাড়িটা পরতাম আমি। সো সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 23, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন, কোড নাম্বার 23। এরপরে যেটা দেখাবো আবার একটা ইউনিক কালার, কোড নাম্বার হচ্ছে 24, খুবই সুন্দর একটা ব্লু সুরমা টাইপের একটা কালার আপু, দেখলে মনে হয় একবার সুরমা আরেকবার মনে হয় যে ব্লু। সো সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার, ও মা না, এটা তো ভেতর অন্য কালার, এটার আঁচল এক কালার, বডি এক কালার, খুব সুন্দর শাড়িটা আমি দেখাচ্ছি। এটার কোড নাম্বার হচ্ছে কি কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে 24, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 5200।
5200।
দেখেন আপু, এই শাড়িটা খুব সুন্দর, খুবই সুন্দর, 6000 রেঞ্জ টাইপের শাড়িগুলোর মতো দিয়েছে আপু। আঁচলটা এক কালার, বডিটা আরেক কালার। তো এটা হচ্ছে গিয়ে 5200 টাকা রেঞ্জের, অনেস্টলি এগুলো 6000 রেঞ্জের মধ্যে শাড়িগুলো এরকম করে আসে। সেটা কোড নাম্বার 24, প্রাইস হচ্ছে গিয়ে 5200, কোড নাম্বার 24, 5200। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন Goyna Baksho পেজে। খুবই সুন্দর, না নিলে মিস, আমি বলবো না কিছু, এতটুকুতে বুঝলে বুঝে, না বুঝলে নাই। এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 24, প্রাইস হচ্ছে 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন। ব্লাউজ পিস আছে এটার সাথে রানিং এ দেওয়া, সো ওটা দিয়ে পরবেন, অথবা যদি মনে করেন যে আপনারা ইয়া করে পরবেন, প্রিন্টেড ব্লাউজের সাথে পরবেন, পরেন, কোনো সমস্যা নেই। তাহলে এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে 24, অনেকগুলো হার্ট আসছে। সো কোড নাম্বার 24, প্রাইস হচ্ছে কি এটার 5200। হ্যাঁ, কোড নাম্বার 24, প্রাইস হচ্ছে 5000। খুব সুন্দর আপু, খুব সুন্দর কালারটা দেখছেন আঁচলের, অদ্ভুত। আর তার সাথে বডির কালারটা কি করছে, মানে কিছু বলার নাই আমার। কোড নাম্বার হচ্ছে 24, প্রাইস হচ্ছে 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
200।
তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো কোড নাম্বার হচ্ছে 25, তো এটাও 5200 রেঞ্জের। তো কোড নাম্বার 25, 26, আর দুইটা শাড়ি আছে আপু এই রেঞ্জে। সো 5000, এই যে এক আপু সাদার সাথে খুঁজতেছিলেন, দেখেন সাদার সাথে বেগুনি খুঁজতেছিলেন, গঙ্গা যমুনার মধ্যে বের হয়েছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা তাড়াতাড়ি আপু অফ হোয়াইটের সাথে এটা, হ্যাঁ, বা ক্রিম হোয়াইটের সাথে যেটা, হ্যাঁ, ক্রিম কালারের যে শাড়িটা সেটার সাথে। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 25, প্রাইস হচ্ছে গিয়ে 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। আবারও এটা লুফে নেওয়ার মতো শাড়ি। এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি
25।
25, এটার কোড নাম্বার বললাম আমি 25, প্রাইস হচ্ছে গিয়ে 5200।
200।
গঙ্গা যমুনা, এটা নিতেই হবে, এটা নিতেই হবে। খুবই সুন্দর একটা ক্রিম বেস শাড়ি, পাটটার কালার অদ্ভুত সুন্দর, বডির সাথে যে কালারটা কম্বিনেশন করেছে আপু কিছু বলার নাই আমার। তো এই হচ্ছে গিয়ে শাড়িটা, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত রে? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার বললাম আমি 25, প্রাইস হচ্ছে 5200।
25।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। আপু জাস্ট এটা আমি শাড়ি গায়ে ধরবো আর সরাই ফেলবো। এই শাড়ি আপু এতক্ষণ দেখানোর কিছু নাই, আমার ধারণা you are enough intelligent বোঝার জন্য। সো শাড়িটা জাস্ট আমি একটু গায়ে ধরি, এই এতটুকু গায়ে ধরাটাই এনাফ। কোড নাম্বারটা আবার শুনে নেন, কোড নাম্বারটা হচ্ছে গিয়ে 25, প্রাইস হচ্ছে 5200। কোড 25, 5200, আর কিছু লাগবে না আপনাদের, ঝটপট। কোড নাম্বার 25, প্রাইস হচ্ছে 5200। যার কাছে যেটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 50, ঢাকার বাইরে হলে 80। আপু 22 পাইছে আপু আজকে যে যেটা পাচ্ছেন, যে যেটা পাচ্ছেন, দেখেন যারা অনেকেই আছেন যারা শুধু লাইভ দেখছেন তারা কিন্তু সমানে লিখেই যাচ্ছে যে আজকে প্রত্যেকটা শাড়ি অদ্ভুত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে। একটা পেলাম না, এখন অনেক শাড়ি দেখাবো, এখন অনেক আছে। হ্যাঁ, speak so well, thank you so much, thank you so much Don Corleone, thank you so much, thank you so so much Don. So এরপরে হচ্ছে গিয়ে আমি যেটা আপনাদেরকে দেখাবো, this is the last one from 5200 range, সেটা 5200 রেঞ্জের last sari, and this is code number 26। এতক্ষণে একটা নেভি ব্লু আসলো, তো দেখা যাক এটা কি বেরোয়। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 26, এটার কোড নাম্বার 26, প্রাইস হচ্ছে গিয়ে 5200। হ্যাঁ, তো কোড নাম্বার 26, 5200। মণিপুরির মধ্যে আপু এই শাড়ি, এই কালারটা অনেকেই খুবই পছন্দ করেন এবং খুঁজেন। আনফর্চুনেটলি এই কালারের মধ্যে আপু আমার খুব বেশি পছন্দ না হলে আমি আনি না। আমার কথা হচ্ছে নেভি ব্লুর মধ্যে আমার বেস্টটা লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 26, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। কাজটা দেখছেন কি দিচ্ছে, মানে ভোরে কাজ দিচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 26, প্রাইস হচ্ছে 5200। বলেন বেস্ট একটা শাড়ি দেখালাম না নেভি ব্লুর মধ্যে, বলেন তো পাটটা দিয়েছে খুব সুন্দর ল্যাভেন্ডারের সাথে, কালারটা এত গেছে, আর বডির পুরো জমিনটার মধ্যে আপু একদম মানে সেই রকম মানে হট ডিমান্ডিং কালারগুলো দিয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত, এটার কোড নাম্বার বলেছি আমি 26, 5200। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। হ্যাঁ, তাহলে এটা কোড নাম্বার চলে গেল 26, প্রাইস হচ্ছে 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এরপরে আমি যেটা দেখাবো এখন আপু সব কিন্তু হাই রেঞ্জের, হ্যাঁ সুপার হাই রেঞ্জে, যে আমার টাইপের শাড়ি যারা পছন্দ করছেন এই টাইপের শাড়ি রেঞ্জের দিকে কিন্তু আমি চলে যাচ্ছি। সো কোড নাম্বার 27 থেকে শুরু হবে 6000 টাকা রেঞ্জের শাড়ি। সো এখন যাদের আমার টাইপের একটু ডুয়াল টাইপের বা এই টাইপের একটু ভারী কাজের শাড়ি পছন্দ করছেন আপু, এখন সব আমি এক্সক্লুসিভ শাড়ি দেখানো স্টার্ট করবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 27। হ্যাঁ, কোড নাম্বার 27 থেকে 34, মোটামুটি 8টার মতো শাড়ি আছে 6000 টাকা রেঞ্জে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটার কোড নাম্বার হচ্ছে কি 27। সো কোড নাম্বার 27 থেকে শুরু হলো 6000 টাকা রেঞ্জ।
টুম্পা শ্রীমঙ্গল আসলে বাসায় আসো আপু, আমার মনটা পড়ে আছে ওখানে, ট্রাস্ট মি, আমার মনটা পড়ে আছে। লাস্ট এক দেড় বছর, এক বছর মনে হয় যাই না। অগাস্ট আসলে এক বছর হবে, এটা কি মাস? অগস্ট আসছে, ও তাহলে এক বছর হয়ে গেছে আপু। এরকম মনে হয় হয় নাই লাস্ট 3-4 বছর, এরকম হয় নাই যে 3 মাসের মধ্যে একবার আমি যাই নাই। তো সেখানে অনেকদিন হয়ে গেছে, এক বছর, চিন্তাই করতে পারতেছি না, মনটা পড়ে আছে আমার ওখানে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, এটা দেখেন, দেখছেন 6000 টাকা রেঞ্জের শাড়ি খুললাম আর এক্সক্লুসিভ শাড়ি বের হওয়া শুরু হয়েছে। আঁচলটা দেখেন, বুঝে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 27, প্রাইস হচ্ছে গিয়ে 6000 টাকা।
27,
এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে গিয়ে শাড়ির বডিটা, এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে শাড়ির বডি। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। Goyna Baksho পেজ, আহারে এ সুন্দর শাড়ি, হ্যাঁ এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কি অদ্ভুত একটা শাড়ি, কি স্মার্ট একটা শাড়ি। এবং এই টাইপের মণিপুরি শাড়ি আপু, মণিপুরি তো অনেকেই পরতে দেখবেন, হ্যাঁ, বা আমি অনেকগুলো দেখালাম, এটা দেখেন একদমই ডিফারেন্ট। সো কিছু শাড়ি আছে আপু আপনার দেখে মনে হবে এই শাড়ি শুধু আমিই পরবো, চোখের সামনে আর কাউকে পরতে দেখবো না টাইপ শাড়ি। হ্যাঁ, সো যেটা এখন দেখাচ্ছি এটার কোড নাম্বার 27, হ্যাঁ কোড নাম্বার 27, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
27, 6000,
প্রাইস বলেছে এটা আমি 6000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিতে হবে। হ্যাঁ আপু, আমার টাইপের শাড়ি এখন দেখাচ্ছি, একটু দেখতে থাকেন। মা গো মা, তাই না? এটা মা গো মা শাড়ি সত্যি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 27, প্রাইস হচ্ছে 6000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
27, 6000,
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। ব্লাউজ পিস আছে রানিংয়ে, বাট এটার সাথে আমি সাজেস্ট করবো আপু একদম প্রিন্টেড করা কালারের, ডিপ কালারের, অরেঞ্জের উপরে পরেন, গ্রিনের উপরে পরেন, অদ্ভুত সুন্দর লাগবে। তো ওটার সাথে অবশ্যই আপনারা কন্ট্রাস্ট কালারের ব্লাউজ পিস পরবেন প্রিন্ট আপে। তো যেটা এখন দেখালাম ওটার কোড নাম্বার গেল 27, এখন যেটা দেখাচ্ছি এটার কোড নাম্বার 28। সেটা দেখেন, এটা খুবই পছন্দ হবে। আবার একটা ক্রিম কালারের সাথে কড়া অরেঞ্জের কম্বিনেশন, খুবই পছন্দ হবে। এরকম মনে সিমিলার দুইটা শাড়ি পাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে 28, প্রাইস হচ্ছে 6000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। দেখেন মনে হবে একদম, এগুলো কিন্তু সব নতুন শাড়ি আপু, একদম নতুন শাড়ি। এটা কালকের আমার অরেঞ্জ কালার ব্লাউজটা দিয়ে পরলে যা লাগবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে 28, প্রাইস হচ্ছে 6000। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 28, প্রাইস হচ্ছে গিয়ে এটার 6000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
8, 6000,
যার কাছে ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এটা হচ্ছে গিয়ে শাড়িটার মানে অল ওভার বডিটা আছে, আর আঁচলটা আমি শুরুর দিকে দেখিয়েছিলাম, যে আঁচলটা খুব সুন্দর করে করা আছে। হ্যাঁ, আর পাটটা দেখেন, পাটটা তো নিয়ে কিছু বলারই নাই আমার। তো সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 28, প্রাইস হচ্ছে 6000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
28,
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এরপর একটা ইয়েলো দেখাবো, ইয়েলো মনে হয় আগে দেখাইছি কিনা, একটা দুটো ইয়েলো দেখাচ্ছি, একটা আচ্ছা মিস করলাম, হ্যাঁ সত্যি খুব সুন্দর সুন্দর শাড়ি দেখিয়েছে, এখনও দেখাবো সামনে, বাট এখন সব 6000 6500 রেঞ্জ। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত, এটা খুবই সুন্দর, এটা খুব সুন্দর। সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 29, প্রাইস হচ্ছে 6000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা দেখেন কি সুন্দর না, কি সুন্দর। সেটার কোড নাম্বার হচ্ছে 29, প্রাইস হচ্ছে গিয়ে 6000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। Please let me show you. তো এটা হচ্ছে গিয়ে কি আছে, এক পাশে মানে গঙ্গা যমুনা পাড় আছে, এক পাশে পাড় পাচ্ছেন নেভিতে, আরেক পাশে পাড় পাচ্ছেন হচ্ছে একদম ম্যাজেন্টা, কি সুন্দর। হ্যাঁ, এবং অল ওভার ভেতরের কাজটা পেলে কিন্তু নতুন, এই উইভিং এর এই ডিজাইনটা কিন্তু নতুন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত রে ভাই, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 29, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছি এটার আমি 6000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজটা করে দেবেন Goyna Baksho পেজে। আল্লাহ কি সুন্দর লাগতেছে দেখেন, গঙ্গা যমুনার একটা আলাদা সৌন্দর্যই আছে। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 29, price হচ্ছে গিয়ে এটা 6000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
6000।
যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন। চলে গেল কোড নাম্বার 29। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার 30। একদম মনের মতো একটা শাড়ি অনেকক্ষণ পরে এসেছে। গতবার যখন আপলোড দিয়েছিলাম আপু এই কালারের অনেক শাড়ি আপনারা পেয়েছেন, এবার নাই বেশি, এই পিচি পিঙ্ক কালারের শাড়িটা এবার বেশি আসেই নেই। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 30, প্রাইস হচ্ছে গিয়ে 6000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা, হ্যাঁ এটা হচ্ছে এটার আঁচলটা, আর এটা হচ্ছে গিয়ে এটার অল ওভার জমিনটা। পাটটা খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। তো যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। দেখেন পিচি পিঙ্ক কালারের শাড়ি কিচ্ছু দেখতে হবে না, তার মধ্যে পাটটা দিয়েছে আপু এক্সক্লুসিভ পাট, দামি শাড়িগুলোতে এরকম এক্সক্লুসিভ পাড়ই থাকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার 30, প্রাইস হচ্ছে গিয়ে এটার 6000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। কিচ্ছু দেখতে হবে না, জাস্ট মেসেজ পাঠান। কোড নাম্বার 30, প্রাইস হচ্ছে গিয়ে এটা 6000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। তো this is code number 30। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো এটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে 31। So this is code number 31। Wow, আমার ফেভারিট কালার কম্বিনেশন ইয়ার মধ্যে, মণিপুরের মধ্যে যদি আপনি গঙ্গা যমুনার মধ্যে বলেন আপু আমার কাছে খুব ভালো লাগে, এক পাশে একটা গ্রিন আর এক পাশে হচ্ছে ম্যাজেন্ডা বা পিঙ্ক, মানে এই টোনগুলো আমার কাছে খুব ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম 31, এটার কোড নাম্বার হচ্ছে 31, সিমিলার শাড়ির উপর আরেকটা কালার। সেটার কোড নাম্বার 31, প্রাইস হচ্ছে কি এটা 6000 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখো মেসেজ করে দেবেন। আমি পাটটাকে এভাবে ধরে আপনারা বুঝতে পারবেন কেন বললাম যে এত ভালো লাগে। সেটা হচ্ছে খুব সুন্দর একটা ক্রিম টাইপের একটা কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে কত, কোড নাম্বারটা বলেছে এটার আমি 31, প্রাইস হচ্ছে কি এটা 6000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
31।
পাটটা দেখছেন আপনি কি এক্সক্লুসিভ পার্ট। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখো মেসেজ করে দিবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি কত, কোড নাম্বার বলেছি এটার আমি 6, না না কোড নাম্বার বলছে এটার আমি 31, প্রাইস হচ্ছে কি এটার 6000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
31। 6000।
যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। হ্যাঁ, সো এটা চলে গেল কোড নাম্বার 31। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার 32। সো কোড আজান দিচ্ছে, আচ্ছা আজানটা শেষ হোক, হ্যাঁ আজানটা শেষ হোক।
আজানটা শেষ হোক, আজানটা শেষ হোক। কত গেল? 31।
হ্যালো, হ্যাঁ, ফোন দিচ্ছিলাম তো, কই? এত লেট? এখন কয়টা বাকি? আমি রিটার্ন নিয়ে আসা করো, 7টা তো প্রায় বাজে। আমি নিজেও লাইভে বসে রয়েছি।
কত চলতেছে এখন? এখন 32।
হ্যাঁ, 32 থেকে শুরু করছি।
আজানটা শেষ হোক। আল্লাহু আকবার।
আচ্ছা শোনেন, অনেকে লাইভে যাবেন, অনেকে নামাজে যাবেন, সো আমি যেটা করে বেশি শাড়ি নেই আপু, আর 7-8টা শাড়ি, 8-9টা শাড়ি আছে, আমি একটু তাড়াতাড়ি করে দেখিয়ে তারপর হচ্ছে লাইভটা পোস্ট করে দিই। হ্যাঁ আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটার কোড নাম্বারটা হচ্ছে 32, প্রাইস হচ্ছে যেটা 6000 টাকা। সো এই হচ্ছে কি শাড়িটা আমি একটু তাড়াতাড়ি করে দেখাই, যারা নামাজে গিয়েছেন কোনো সমস্যা নেই আপু, এসে একটু চেক করে যদি অর্ডার করতে হয় ওখান থেকে করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে কি কোড নাম্বার 32, প্রাইস হচ্ছে কি এটা 6500, 6000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সেটা হচ্ছে কি কোড নাম্বার 32, প্রাইস হচ্ছে 6000 টাকা। কোড নাম্বার 32, এটা দেখেন একদম ল্যাভেন্ডার কালারের সাথে মিনাকারিতে কাজ করা, পাটটা খুবই সুন্দর করে দেওয়া আছে, কালারটাই এত সুন্দর। হ্যাঁ, সো ল্যাভেন্ডার নিয়ে বলার কিছু নাই। এটার কোড নাম্বারটা হচ্ছে 32, প্রাইস হচ্ছে গিয়ে 6000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
32।
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেবেন আমাদের Goyna Baksho পেজে। সেটার কোড নাম্বার বললাম আমরা 32, প্রাইস হচ্ছে 6000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। কালারটা কি সুন্দর দেখেন। সেটা হচ্ছে গিয়ে শাড়ি নাম্বার 32, প্রাইস হচ্ছে গিয়ে 6000 টাকা। ঠিক আছে, আজকে শাড়িগুলো সেই, তাই না? আচ্ছা, সো কোড নাম্বার চলে গেল 32। এরপরে দেখাবো একটা হোয়াইট, সেটা হচ্ছে কোড নাম্বার 33, প্রাইস হচ্ছে 6000 টাকা। 6000 রেঞ্জের পর দুইটা শাড়ি আছে এটা সহ। সো এটা দেখেন, ওরে বাবা রে, এই যে লাল সাদা যারা চাচ্ছিলেন, লাল সাদা যারা চাচ্ছিলেন, এটা তো অদ্ভুত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 33। সো এটার কোড নাম্বার 33, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? কোড নাম্বার 33, প্রাইস হচ্ছে 6000 টাকা। যার এটা খুব সুন্দর রে, এটা এরকম একটা আপু মানে মেরুন কালার একটা ব্লাউজ দিয়ে পরবেন, অথবা প্রিন্টেড একটা রেডের উপরে ব্লাউজ দিয়ে পরবেন, আপু অনেক সুন্দর লাগবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 33 নাকি,
33।
সেটার কোড নাম্বার হচ্ছে 33, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলে ফেললাম 6000 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে কি এটার আঁচলটা জমিটা একটু দেখে নেন আপু, কি সুন্দর শাড়িটা আমি বললাম। তো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 33, প্রাইস হচ্ছে গিয়ে এটার 6000 টাকা।
6000।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন Goyna Baksho পেজে। তো this is code number 33, price হচ্ছে গিয়ে 6000 টাকা। ডেলিভারি চার্জ আবারও বলছি ইনসাইড ঢাকা 50, ঢাকার বাইরে হলে 80। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে রানিং এ দেওয়া আছে, বাট আমি আবারও বলবো যদি আপনারা মনে করেন আপু অবশ্যই একটা প্রিন্টেড ব্লাউজের সাথে ক্যারি করবেন, অনেক সুন্দর লাগবে। তো this is code number 34, the last one from 6000 টাকা রেঞ্জ শাড়ি। এরপর আমি 6500 টাকা রেঞ্জের কয়েকটা শাড়ি দেখাবো এক্সক্লুসিভ। সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 34, প্রাইস হচ্ছে কি এটা 6000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এটা অনেক সুন্দর লাগবে আমি গায়ে ধরলে, কেন? কারণ গঙ্গা যমুনার কালারটা হলুদের সাথে এমন দিচ্ছে যেটার উপরে কম্বিনেশনই নাই। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 34, প্রাইস হচ্ছে কি 6000 টাকা। এটা একদম শুরুর দিকে সাদা শাড়িটার কালার, সেটার কোড নাম্বার হচ্ছে 34। গঙ্গা যমুনা শাড়িটা পুরোটা পেয়ে যাচ্ছেন, বডিটা পেয়ে যাচ্ছেন এরকম করে। So this is code number 34, price হচ্ছে কি এটা 6000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ আপু মেসেজটা করে দেবেন আমাদের Goyna Baksho পেজে। সো এই হচ্ছে গিয়ে ড্রেস, এটার সাথে কি আছে?
সরি ড্রেস বলতেছে, মাথার মধ্যে একটা ড্রেস ঘুরতেছে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কোড নাম্বার হচ্ছে 34, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত প্রাইস বলেছি এটা আমি 6000 টাকা।
34, 34। 6000।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। ট্রাস্ট মি, আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে বিকালবেলা কোথাও একটা একটু গ্রিন, পিছনে ব্যাকগ্রাউন্ড গ্রিন অথবা একদম ব্লু, এরকম একটা ব্যাকগ্রাউন্ডের সাথে আমি এরকম একটা শাড়ি পরে দাঁড়িয়ে ছবি তুলছি, আমার কাছে জাস্ট এরকম মনে হচ্ছে। সেটার কোড নাম্বার হচ্ছে 34, প্রাইস হচ্ছে গিয়ে 6000 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে কি শাড়িটা, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে আছে, এটার সাথেও আছে। আচ্ছা, অসাধারণ সুন্দর রং, তাই না? Thank you so much আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম কোড নাম্বার চলে গেল হচ্ছে 34, প্রাইস হচ্ছে 6000 টাকা। এখন আমি বেশ কয়েকটা শাড়ি দেখাবো আপু 6500 টাকা রেঞ্জের সুপার এক্সক্লুসিভ। একটু দেখতে থাকেন, শুরু হবে একটা হোয়াইট দিয়ে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা দেখেন, এরকম সিমিলার শাড়ি আমার আছে, পার্থক্য হচ্ছে আমারটা নিচের পাটটা এটা, উপরের পাটটা ম্যাজেন্টা, আর এটার উপরের পাটটা হচ্ছে রাস্টিক রেড, তার সাথে ব্লু। দেখেন শাড়িটা। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বলেন? এটার কোড নাম্বার হচ্ছে 35, সুপার এক্সক্লুসিভ, 6500 টাকা।
35।
সব নতুন শাড়ি, সুপার এক্সক্লুসিভ শাড়ি। আঁচলটা দেখেন, এটা হচ্ছে গিয়ে শাড়িটা, পাটটা দেখেন, অদ্ভুত সুন্দর। এই শাড়ি আপু দুইবার চিন্তা করে কখনো নিতে হবে না এই শাড়ি। তো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 35, প্রাইস হচ্ছে গিয়ে 6500।
35।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। কোড নাম্বার 35, প্রাইস হচ্ছে গিয়ে এটা 6500।
6
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। কোড নাম্বার 35, 6500 টাকা। সো এরপরে যেটা আমি দেখাবো কোড নাম্বার 36। মজার ব্যাপার হচ্ছে আপু এই সেম শাড়িটা খুবই সুন্দর, 36। তো এই শাড়িটা আপু সিমিলার শাড়ি একদম দুইটা আছে, আমি একটু পরপর দেখাবো। 6500 টাকা রেঞ্জের পার্থক্য কোথায় আমি বলে দেবো। জাস্ট এই যে পাটটা আছে না, এখানে ময়লান পাড় আছে, ওখানে আরেকটা টেম্পল পাড় আছে, এতটুকুই পার্থক্য, তাছাড়া ভেতরে পুরো শাড়ি একই। যেটা এখন আমি আপনাদেরকে দেখা যেটা খুবই সুন্দর একটা শাড়ি, হ্যাঁ একদম একটা এত সুন্দর একটা দেখেন, এত সুন্দর একটা কালারের সাথে অরেঞ্জ কালারটা দিয়ে মানে একদম শাড়িটা অন্য লেভেলে চলে গেছে। সেটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে 36, প্রাইস হচ্ছে গিয়ে 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা একদম সেম শাড়ি আপু দুইটা পাবেন। আমি একটু পরে এটারই আরেকটা দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 36, প্রাইস হচ্ছে গিয়ে 6500।
6। 500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। একটা প্রিন্টেড অরেঞ্জ ব্লাউজের সাথে পরবেন, অনেক বেশি সুন্দর লাগবে শাড়িটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 36, প্রাইস হচ্ছে গিয়ে 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সবগুলো শাড়ির সাথে কিন্তু রানিং এ ব্লাউজ পিস দেওয়া আছে, বাট আমি সাজেস্ট করবো একটা মণিপুরি শাড়ি আপু একবার আপনারা প্রিন্টেড ব্লাউজের সাথে পরে দেখেন, নিজেই বুঝতে পারবেন কিরকম সুন্দর লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 37। সো এটার কোড নাম্বারটা হচ্ছে 37। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটা কালার কম্বিনেশনটা এত সুন্দর বলার বাইরে। সো এটা গঙ্গা যমুনার মধ্যে কোড নাম্বার 37, প্রাইস হচ্ছে 6000, কত বলেন তো 6500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো এটা হচ্ছে আপু বেবি পিঙ্ক কালারের মধ্যে, এবং বললাম না এক্সক্লুসিভ শাড়িগুলোতে আপু আঁচলগুলো এরকম থাকে। সো এটার আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু ডিফারেন্ট কালার। হ্যাঁ, সো আঁচলটা ডিফারেন্ট কালার, শাড়ির বডিটা কিন্তু আরেক কালার। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 37, প্রাইস হচ্ছে গিয়ে এটার 6500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। কালার কম্বোটা কি সুন্দর আপু দেখছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 37, প্রাইস। ইস ব্লুটা আপু শাড়িটার একদম অন্য লেভেলে নিয়ে গেছে। সো যেটা এখন বেবি পিঙ্কের মধ্যে এটার কোড নাম্বার হচ্ছে 37, প্রাইস হচ্ছে গিয়ে 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিয়ে আমাদের Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে 37, প্রাইস হচ্ছে 6500। আবারও বলছি ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দিতে হবে আমাদের Goyna Baksho পেজে। হ্যাঁ, তাহলে এটার কোড নাম্বার বলেছি আমি 37, প্রাইস হচ্ছে 6500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেবেন Goyna Baksho পেজে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে কি শাড়িটা, ব্লাউজ পিস রানিং আছে সবগুলোর সাথে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কোড নাম্বার 35 যারা মিস করেছেন এখন নড়ে চড়ে বসেন, এটা হচ্ছে কোড নাম্বার 38, ঠিক দিচ্ছি? সো এখন যেটা আমি দেখাবো এটা হচ্ছে কোড নাম্বার 38। এটা হচ্ছে শুরুতে যে শাড়িটা দেখিয়েছিলাম না আপু দেখেন ওটারই আরেকটা কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে 38। সো যারা 35 মিস করেছেন 38 মিস করা যাবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 6500 রেঞ্জের শাড়ি, কোড নাম্বার 38। 35 যারা মিস করেছেন 38 নিয়ে নেন, যান আপনাদের জন্য একদম কোড নাম্বার পর্যন্ত বড় বড় করে বলতেছি। সো এটার কোড নাম্বার হচ্ছে 38, code number 38, similar to code number 35। তো 35 যাদের মিস হয়ে গেছে 38টা একদম লুকে টুকে নিয়ে নেন। এটার কোড নাম্বার হচ্ছে 38, প্রাইস হচ্ছে কি আপু 6500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সেটা হচ্ছে শাড়িটা ভেতরে পুরোটা এত সুন্দর করে উইভ করা বলার বাইরে। সেটার কোড নাম্বার বললাম আমি 38, প্রাইস হচ্ছে কি এটা 6500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের Goyna Baksho পেজে। এটার কোড নাম্বার হচ্ছে 38, প্রাইস হচ্ছে 6500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে আমি আবারও বলছি please code address contact number দিয়ে আপু মেসেজটা করতে হবে আমাদের Goyna Baksho পেজে। হ্যাঁ, তাহলে এটার কোড নাম্বার বললাম আমি 38, প্রাইস হচ্ছে 6500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। চলে গেল কোড নাম্বার 38। দেখেন আমি বলেছিলাম যে 36-এর আরেকটা কালার আপনারা পাবেন, সেটা হচ্ছে কোড নাম্বার 39। 36 যাদের মিস হয়েছে 39 তারা নিয়ে নেবেন। সো সেম শাড়ি, শুধুমাত্র এটার মধ্যে চিকন চিকন ময়দান পাড় ছিল, এটার মধ্যে এই টেম্পল পাড়টা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে 39, প্রাইস হচ্ছে 6500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের Goyna Baksho পেজে। সেটা হচ্ছে কোড নাম্বার 39, প্রাইস হচ্ছে 6500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা।
9।
সেই হচ্ছে গিয়ে শাড়িটা, এটা হচ্ছে গিয়ে শাড়ির অল ওভার যে জমিটা আছে সেটা। আমি আবারও বলছি যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেবেন আমাদের Goyna Baksho পেজে। সেটা হচ্ছে কোড নাম্বার 39, প্রাইস হচ্ছে 6500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ প্লিজ মেসেজ করতে হবে Goyna Baksho পেজে। কোড নাম্বার বলেছি 39, প্রাইস হচ্ছে 6001।
কোড নাম্বার 39, প্রাইস হচ্ছে 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবে। এই শাড়ি আর কিছু দেখার দরকার আছে আপু? 6500, কোড নাম্বার 39, নেন তাতে করে মেসেজ করেন। আচ্ছা এটা চলে গেল, love you, love you too. আচ্ছা আপু আমি লাইভ এখনই শেষ করে দেবো, দুইটা আছে আপু, আপনি যাই নামাজটা একটু কষ্ট করে আপু পড়ে আসেন, কোনো সমস্যা নেই। দুইটা শাড়ি আছে আপু, আমি নিজেও লাইভটা শেষ করে দেবো এখন, এটার জন্য আর ব্রেক দিলাম না। হ্যাঁ, যে জাস্ট দুইটা শাড়ি দেখায় আমি এখনই শেষ করে দেবো। তো এটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে কি 30 না 40, এটা কোড নাম্বার হচ্ছে 40, এটা হচ্ছে কোড নাম্বার 40।
39, হ্যাঁ 40,
এটা দেখেন আপু, এটা 6500 রেঞ্জের আবার একটা এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি। কোড নাম্বার হচ্ছে গিয়ে 40, প্রাইস হচ্ছে গিয়ে এটার 6500। আঁচলটার কালার পাচ্ছেন একরকম, হ্যাঁ একদম আফলাতুন কালার বা নিয়ন কালার। আর এটা হচ্ছে গিয়ে বডিটা খুবই সুন্দর একটা ক্রিম বেস কালারের মধ্যে, কালারটা খুবই ব্রাইট কালারের মধ্যে আছে। যারা ব্রাইট কালার টোন শাড়ি পছন্দ করেন ডেফিনেটলি ভালো লাগবে। এটার কোড নাম্বার হচ্ছে 40, প্রাইস হচ্ছে গিয়ে 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 40, এটার কোড নাম্বার 40, প্রাইস হচ্ছে গিয়ে 6500।
40,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। শাড়িটা কি অদ্ভুত সুন্দর দেখছেন, একটু ফুলগুলো দেখেন কাছ থেকে। নতুন শাড়ি আপু, একদম নতুন শাড়ি। সো পাটটা ভীষণ সুন্দর, পাটটা খুবই সুন্দর করে করা আছে। এটার কোড নাম্বার হচ্ছে 40, প্রাইস হচ্ছে 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এটা হচ্ছে আমি যে টাইপের শাড়িগুলো পরেছি না আপু, একটু এই টাইপের শাড়িগুলো, হ্যাঁ মানে একটু বেশি কাজের এক্সক্লুসিভ শাড়িগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 40, প্রাইস হচ্ছে গিয়ে 6500।
40,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। তো এরপরে আমি যেটা দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে,
41, 41,
হ্যাঁ কোড নাম্বার হচ্ছে 41, প্রাইস হচ্ছে গিয়ে 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো এই হচ্ছে গিয়ে শাড়িটা, হ্যাঁ সেটা হচ্ছে গিয়ে শাড়িটা the last one. So এটা নিয়ে বলার কিছু নাই, এত সুন্দর একটা শাড়ি দিয়ে আজকে লাইভটা আমি শেষ করবো ইনশাআল্লাহ। সো এটার কম্বিনেশনটা এমন কম্বিনেশন যেটা যে পাবে সে বুঝবে যে সে কি পাইছে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, হ্যাঁ এটা হচ্ছে শাড়িটা, কালার কম্বোটা দেখেন, একে তো হচ্ছে গিয়ে গঙ্গা যমুনা, এক পাশে নীল এক পাশে ইয়েলো। পুরো শাড়িটার মধ্যে আপু ফুলগুলো মিনাকারিতে করা এবং নতুন ফুলে করা, নতুন ফুলে করা। তো এটা যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে 41, প্রাইস হচ্ছে 6500। নতুন শাড়ি, যার কাছে এটা ভালো লাগবে কোড আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো যেটা এখন দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 41, প্রাইস হচ্ছে 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। আবারও বলছি, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজটা করে দেবেন Goyna Baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 41, প্রাইস হচ্ছে 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেবেন। ওকে, তাহলে এটার কোড নাম্বার বললাম কত, এটার কোড নাম্বার বলেছে হচ্ছে 41, প্রাইস হচ্ছে 6500।
41।
ডেলিভারি চার্জ কিন্তু ইনসাইড ঢাকা 50, আউটসাইড ঢাকা 80। ঠিক আছে, তো এই ছিল লাস্ট শাড়ি। ম্যাক্সিমাম শাড়ি আপু আমি দেখলাম যে ম্যাক্সিমাম শাড়ি হচ্ছে গিয়ে বুকড হয়ে গিয়েছে। যেগুলো শাড়ি অ্যাভেলেবেল থাকবে, যেগুলো লাইভের মাঝখানে আমরা অর্ডার নিতে পারি নাই, সেগুলো আমরা লাইভের উপরে অ্যাভেলেবেল কোড দিয়ে লিখে দিচ্ছি, কোডগুলো একটু টেনে দেখে নেবেন। আর যদি পসিবল হয় আমি শাড়ি গায়ে ধরে ছবি তুলে আমি আপলোড করবো। ঠিক আছে, তাহলে এটা গেল হচ্ছে কোড নাম্বার 41, প্রাইস হচ্ছে 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। ঠিক আছে, ব্লাউজ পিস আপু প্রত্যেকটা মণিপুরি শাড়ির সাথে আছে, বাট আমি আবারও বলছি, মনে করে দিচ্ছি, প্রিন্টেড ব্লাউজের সাথে বা এরকম একটা কালামকারী ব্লাউজের সাথে বা একটা আজরাক ব্লাউজের সাথে আপু শাড়িগুলো পরলে বেশি সুন্দর লাগে। সো do try that, আপনি নিজেই বুঝবেন কি সুন্দর লাগে। মণিপুরি শাড়ির আপু আরেকটা লাইভ হবে 1-2 দিনের মধ্যে, কারণ টোটাল 80টার উপরে শাড়ি এসেছে। আজকে লাইভে আমি 41টা দেখিয়ে দিলাম, বাকি অর্ধেকটা হচ্ছে আমি আরেকটা লাইভে দেখিয়ে দিব। সো এইরকমই শাড়ি পাবেন আপনি, সব রেঞ্জের শাড়ি ওই লাইভেও থাকবে, এরকমই শাড়ি পাবেন। আমি ঠিক দুইটা ভাগ করেছি। তো এই হচ্ছে কি আপডেট। আজকে লাইভ থেকে যারা মিস করবেন ইনশাআল্লাহ সামনে লাইভ থেকে নিয়ে নেবেন। তো thank you so much. আমি তাহলে গেলাম, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আরও অন্য কোনো শাড়ি লাইভ হলে সেটা আমি জানিয়ে দেবো। আপু আমি মণিপুরি শাড়ি নর্মালি এরকম ভাঁজ করে রাখি, আমি এই শাড়ি একদম যেরকম করে আপনাদের এখানে প্যাকেটে ভাত, একটা প্যাকেট দাম তো একটা জাস্ট উপর দিকে আমি এই যে দেখেন শাড়িটা এরকম করে চার ভাঁজ করা আছে না, আমি এরকম করে শাড়িটা রেখে দিই, আমি আর কিছুই করি না। আমি শাড়িটা, এই শাড়িটা আমি পরছি, কিন্তু এই শাড়ি আমি আজকে 3 নম্বর বার পরতেছি। হ্যাঁ, একবার আমি পরছি, একবার আমার ফ্রেন্ড পরছে, আর আজকে আমি আবার পরলাম। তো এটা জাস্ট এরকম করে ভাঁজ করে আপনি চার ভাঁজ করে রেখে দিলাম, আমি এভাবে ভাঁজ করে পরে আসলাম, মনে হচ্ছে একদম এখনো মার দেওয়া শাড়ি, এরকম সুন্দর লাগতেছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম মণিপুরি শাড়ি সুন্দর কালেকশন। আবার মণিপুরি শাড়ি কবে লাইভ হবে আমি জানিয়ে দেবো, অন্য কোনো লাইভ হলে সেটাও জানিয়ে দেবো। সো লাইভ ইনশাআল্লাহ যেহেতু শুরু হয়েছে আপু, এখন ধীরে ধীরে আমরা আপনাদের নতুন কালেকশন দেখাতে থাকবো। সো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।